জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের রায়ে যা বললেন আমির খসরু। মহাসড়ক অবরোধ করে রাবি শিক্ষার্থীদের বিক্ষোভ, যান চলাচল বন্ধ। জানাবো আওয়ামী লীগ কি ঘুরে দাঁড়াতে পারবে, এবং সর্বশেষ জানাবো অটোরিকশায় ট্রাকের ধাক্কায় যুবক নিহত, স্ত্রী ও সন্তান আহত।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের রায়ে যা বললেন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহালের রায় দেশের রাজনীতিতে নতুন দিগন্ত উন্মোচন করবে এবং বিএনপি দীর্ঘদিনের আন্দোলন এই রায়ের মাধ্যমে সফলতা পাবে। আমির খসরু বলেন, তত্ত্বাবধায়ক সরকারের অনুপস্থিতিতে মানুষকে অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে, এখন এটি ফেরত এসেছে। কিভাবে গঠন হবে সেটা নিয়ে আলোচনা হবে। সুষ্ঠু নির্বাচন সম্ভব তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। এই ব্যবস্থায় গ্রহণযোগ্য অনেক নির্বাচন ইতোমধ্যে অনুষ্ঠিত হয়েছে। তিনি আরও বলেন, প্রতিটি দলের নিজস্ব দর্শন ও ভাবনা আছে। আগামী নির্বাচনের প্রস্তুতি সামনে রেখে দলগুলো জনগণের কাছে নিজেদের বার্তা পৌঁছে দিচ্ছে। বিগত দিনের অপসংস্কৃতি থেকে বের হয়ে রাজনীতিতে ইতিবাচক সংস্কৃতি চালুর পক্ষে বিএনপি। অনির্বাচিত সরকারের অধীনে দেশ কতটা পিছিয়েছে তা মানুষ দেখেছে। জনগণের রায় বাস্তবায়ন করা সহজ হয় না অনির্বাচিত সরকারের সময়। তাই তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল দেশের জন্য গুরুত্বপূর্ণ। মহাসড়ক অবরোধ করে রাবি শিক্ষার্থীদের বিক্ষোভ, যান চলাচল বন্ধ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তিন শিক্ষার্থীর ওপর মুখোশধারীদের হামলা, দুজনকে তুলে নিয়ে মারধরের ঘটনায় প্রতিবাদে রাজশাহী নাটোর মহাসড়ক অবরোধ করেছে শিক্ষার্থীরা। এরপর শিক্ষার্থীরা সড়কে অবস্থান নিয়ে স্লোগান দিতে থাকেন। পরে অন্য শিক্ষার্থীরা এসে জড়ো হন। তারা হামলাকারীদের গ্রেপ্তার দাবি করেন। ওই সড়কে যানবাহন চলাচল বন্ধ রয়েছে। আন্দোলনকারীরা জানান, বুধবার রাত এগারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের কাজলা গেটের সামনে একটি খাবার হোটেলে ফি ফাইন্যান্স বিভাগের শিক্ষার্থী আলফারাবি তাহমিদ আহমেদ, নাট্যকলা বিভাগের মিনহাজ কাজলা ক্যান্টিনে খাবার খাচ্ছিলেন। এ সময় দশ থেকে পনেরোটি মোটরসাইকেলে করে মুখে কালো কাপড় বাঁধা ও হেলমেট পরা একদল দুর্বৃত্ত সেখানে প্রবেশ করে। রাবির শিক্ষার্থী আসিফুর রহমান বলেন, বেলা এগারোটায় এই কর্মসূচি শুরু হয়। শিক্ষার্থীরা মহাসড়ক অবরোধ করেছে। এতে সড়কে যানবাহন চলাচল বন্ধ রয়েছে। আওয়ামী লীগ কি ঘুরে দাঁড়াতে পারবে? গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাকে জুলাই আগস্ট হত্যাকাণ্ড সম্পর্কিত প্রথম মামলায় মৃত্যুদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি। প্রত্যাশিতভাবে এই রায় নিয়ে বিশেষত নিহতদের পরিবার, আহত সহ অন্য আন্দোলনকারীদের মধ্যে সন্তোষ দেখা গেছে। একই সঙ্গে এই প্রশ্ন উঠেছে, এ রায় আওয়ামী লীগের উপর কি প্রভাব ফেলবে? আলোচনাটা এই কারণে গুরুত্বপূর্ণ যে প্রচলিত আদালত ও আইসিটিতে গত বছরের পাঁচই আগস্টের পর শেখ হাসিনার বিরুদ্ধে পাঁচ শতাধিক মামলা হয়েছে, অধিকাংশই খুনের মামলা। অনিবার্যভাবেই আগামীতে আরও রায় আসবে, যা শেখ হাসিনার পাশাপাশি আওয়ামী লীগের বিরুদ্ধে যাবে। উপরন্তু আইসিটিতে খোদ আওয়ামী লীগের বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে, যার ধারাবাহিকতায় দলটি স্থায়ী নিষেধাজ্ঞার মুখে পড়তে পারে। মোট কথা, অদূর ভবিষ্যতে অন্তত আইনগতভাবে গত প্রায় ষোলো বছর দাপটের সঙ্গে দেশ শাসনকারী দলটি আরও প্রতিকূলতার মুখোমুখি হতে পারে।
আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে নেতিবাচক বাণী এর আগেও এসেছে। বিশেষত গণঅভ্যুত্থানে দলটির নেতৃত্বাধীন সরকারের পতনের পর দলের প্রধান সহ বেশিরভাগ নেতা জেলে বা দেশে বিদেশে আত্মগোপনে গেলে অনেক রাজনৈতিক বিশ্লেষক খুব জোর দিয়ে বলেছেন, রাজনীতিতে আওয়ামী লীগ ফিরে আসার সম্ভাবনা অসম্ভব। দলটি মুসলিম লীগের ভাগ্য বরণ করেছে। প্রয়াত বামপন্থী তাত্ত্বিক ও রাজনীতিক বদরুদ্দিন উমর বলেছিলেন, এমনকি কেউ কেউ এমনও বলেছেন, এত বড় গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগ ফিরে এলে খোদ রাষ্ট্রবিজ্ঞানই মিথ্যা হয়ে যাবে। সোমবারের রায়ের পর এ ধরনের চিন্তা আরও পোক্ত হবে, তাতে আশ্চর্যের কিছু নেই। দুই হাজার নয় সালে দেশের মোট ভোটারের প্রায় অর্ধেক সংখ্যকের সমর্থন নিয়ে ক্ষমতায় এলো আওয়ামী লীগ, কিন্তু পাঁচ বছরের মধ্যে নানা কারণে অজনপ্রিয় হয়ে পড়ে দলটি। তখন দলটি ধাপে ধাপে গণতন্ত্রকে নির্বাসনে পাঠিয়ে দেয়। তার অনিবার্য অনুষঙ্গ হিসেবে সরকারের মধ্যে যেমন প্রভাব বিস্তার করে এক ধরনের অলিগার্ক, তেমনি দলেরও নিয়ন্ত্রণ চলে যায় সুবিধাবাদী চক্রের হাতে। দলটির প্রাণভোমরা হিসেবে পরিচিত তৃণমূলের সঙ্গে যার কোনো সম্পর্ক ছিল না, এ অবস্থায় সরকারের পাশাপাশি দলের কাঠামো ভেঙে পড়া ছিল অনিবার্য। পাঁচই আগস্ট সেটাই ঘটেছে। ওই পরিত্যক্ত কাঠামো নিয়ে আওয়ামী লীগ ঘুরে দাঁড়ানোর চেষ্টা করলে কাঙ্ক্ষিত ফল না মেলারই কথা। তবে এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক সাব্বির আহমেদের একটি বক্তব্যের সঙ্গে দ্বিমত পোষণের অবকাশ কম। তিনি বলেছেন, যদি রায়ের মধ্যে কোনো ফাঁকফোকর থেকে থাকে তাহলে যা হবে তা আমাদের রাজনৈতিক দলগুলোকে দূরত্ব তৈরি করবে। বিশেষ করে আওয়ামী লীগ ও অ্যান্টি আওয়ামী লীগ এই রাজনীতিটা আরও নিষ্ঠুরতার দিকে যাবে। তার মানে গণতান্ত্রিক ব্যবস্থা, সুশাসন ও ন্যায় বিচার প্রশ্নে আওয়ামী বিরোধীদের নেতিবাচক তৎপরতা আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করে তুলতে পারে। রাজনীতিতে যে কোনো ঘটনায় প্রত্যক্ষ পরোক্ষ বহুমাত্রিক প্রভাব নিয়ে ঘটে থাকে। পাঁচই আগস্টের ঘটনাও এক্ষেত্রে ব্যতিক্রম নয়। অস্বীকার করা যাবে না, শাসন কাঠামো থেকে স্বৈরতন্ত্রের বীজ উপড়ে ফেলার পাশাপাশি এর অন্যতম অঙ্গীকার ছিল বিগত কয়েক দশক ধরে বিরাজমান সাংঘর্ষিক রাজনীতির অবসান। এখানে বাম, ডান, মধ্যপন্থী সহ সব ধারার দলকে নিয়ে একটা অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক ইকোসিস্টেম গড়ে তোলা হবে। এটা শুধু আন্দোলনের নেতৃত্ব নয়, তাদের সমর্থিত অন্তর্বর্তী সরকারও শুরুর দিকে বারবার বলেছিল। কিন্তু দুঃখজনক হলো, সরকার ও রাজনীতির ভারকেন্দ্র ক্রমেই সরে গেল ডান থেকে চরম ডানের দিকে, যেখানে মুক্তিযুদ্ধ হয়ে পড়ল আক্রমণের মূল লক্ষ্যবস্তু। এর অনিবার্য প্রতিক্রিয়ায় এ রাষ্ট্রের জন্ম যুদ্ধখ্যাত মুক্তিযুদ্ধ ঘিরে জনভাবাবেগ আবারও জেগে উঠল, যথাযথ বিকল্পের অনুপস্থিতিতে, যার ফসল প্রায় পুরোটাই চলে যাচ্ছে আওয়ামী লীগের ঘরে। মনে রাখতে হবে, মুক্তিযুদ্ধ শুধু এ রাষ্ট্রের জন্ম দেয়নি, এ জাতিরও নতুন পরিচয় তৈরি করেছে, যাকে অস্বীকার করে যে কোনো রাজনীতি এখানে অচল। উপরন্তু মুক্তিযুদ্ধের মূল ভাবাবেগ ধারণ করে যতদিন এখানে বিকল্প কোনো দল গড়ে না উঠবে, ততদিন মুক্তিযুদ্ধের নেতৃত্বদানকারী দল আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা রাষ্ট্রবিজ্ঞানের তত্ত্ব অনুযায়ী থাকে। পাকিস্তান বিরোধী দীর্ঘ সংগ্রামের পরিণতিতে সংঘটিত মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে গড়ে ওঠা এবং স্বাধীনতা পরবর্তী বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে পুষ্ট দলটির তৃণমূলও তাই জেগে উঠেছে।
নিঃসন্দেহে তৃণমূল জাগা মানেই আওয়ামী লীগের পুনরুত্থান নয়, তবে তা দলটির ফিরে আসার ইঙ্গিত বহন করে, এটা মানতে হবে। দলটি যে ব্যর্থতা দেখে এর বিরোধী পক্ষ আত্মপ্রসাদ লাভ করছে, তার দায় মূলত আওয়ামী লীগের স্বীয় কর্মদোষের, জনবিচ্ছিন্ন নেতৃত্বের, যাদের সঙ্গে তৃণমূলের পুনঃসংযোগ এখনও ঘটেনি। এ তৃণমূলের কারণেই আওয়ামী লীগ অতীতে অনুরূপ বিপর্যয়ের পরও ফিরে এসেছে। এখনও যে রাজনীতি আওয়ামী লীগ বনাম অ্যান্টি আওয়ামী লীগ চক্রে ঘুরছে, তারও কারণ দলটির শিলাসদৃশ সংহত তৃণমূলের তৎপরতা। আজকে যারা ঝটিকা মিছিল করছে তারাই তৃণমূল। এমনও হতে পারে এই ধারা চলতে চলতে অন্তত মাঠ পর্যায়ে দলটির নতুন নেতৃত্ব গড়ে উঠবে, যারা আবারও রাজনীতিতে তাদের কর্তাসত্তা প্রতিষ্ঠা করবে। অটোরিকশায় ট্রাকের ধাক্কায় যুবক নিহত, স্ত্রী ও সন্তান আহত। নীলফামারীর ডিমলায় বাজার থেকে বাড়ি ফেরার পথে ট্রাকের ধাক্কায় আশরাফুল ইসলাম নামে এক যুবক নিহত হয়েছেন। সন্ধ্যার দিকে ডালিয়া এলাকার তালতলা সড়কে এ দুর্ঘটনা ঘটে। এ ঘটনায় তার স্ত্রী ও সন্তান গুরুতর আহত হয়েছেন। পুলিশের স্থানীয় সূত্রে জানা যায়, সন্ধ্যার দিকে আশরাফুল ইসলাম তার স্ত্রী ও সন্তানকে নিয়ে বাজার শেষ করে অটোরিকশায় বাড়ির দিকে যাচ্ছিলেন। এ সময় তালতলা এলাকায় পৌঁছালে অপর দিক থেকে দ্রুত গতিতে আসা একটি ট্রাক অটোরিকশায় ধাক্কা দেয়। এ সময় তারা ছিটকে পড়ে ঘটনাস্থলে আশরাফুল ইসলামের মৃত্যু হয়। পরে তার স্ত্রী ও সন্তানকে স্থানীয়রা গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে ডিমলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নিয়ে যায়। সেখানে প্রাথমিক চিকিৎসা শেষে উন্নত চিকিৎসার জন্য চিকিৎসক রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। ডিমলা থানা পুলিশের ভারপ্রাপ্ত ফজলে এলাহি বলেন, সড়ক দুর্ঘটনায় এক যুবকের মৃত্যু হয়েছে, তার স্ত্রী ও শিশু সন্তান গুরুতর আহত হয়েছেন। আমরা ট্রাকটিকে আটক করেছি। এ বিষয়ে আইনি কার্যক্রম শেষে মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হবে।